আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আঠারোতম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক পদে যারা ভাইবা পরীক্ষা দেবেন তাদের জন্য ভাইবা শিডিউল প্রকাশিত হয়েছে। আপনারা এনটিআরসির ওয়েবসাইট থেকে আপনাদের ভাইবা পরীক্ষার তারিখ জেনে নিতে পারেন। সবচেয়ে মজার বিষয় হলো, আঠারোতম শিক্ষক নিবন্ধনে আরবি প্রভাষক পদে রেকর্ড সংখ্যক প্রার্থীকে টিকানো হয়েছে। আমার মনে পড়ে না আরবি প্রভাষক পদে এত সংখ্যক প্রার্থী কখনো পাশ করেছে। মাত্র আঠারোশো শূন্য পদের বিপরীতে ডবল সংখ্যক প্রার্থীকে টিকানো হয়েছে। সো ভাইবা পরীক্ষা একটু ক্রিটিক্যাল হবে, তাই ভালোভাবে প্রস্তুতি নেন। একটু অবহেলার কারণে আপনার চাকরিটা হাতছাড়া হয়ে যেতে পারে। ভাইভাতে পাশ করতে না পারলে আপনি আলটিমেটলি বাদ পড়বেন। যারা আরবি প্রভাষক পদে ভাইবা পরীক্ষা দেবেন তারা খুব ভালোভাবে প্রস্তুতি নেন, কারণ এত বেশি সংখ্যক প্রার্থীকে কখনো টেকানো হয় নাই। আর আপনারা নিশ্চয়ই জানেন আরবি প্রভাষক ভাইবা সহায়িকা প্রকাশিত হয়েছে, যা আপনাদের ভাইবা প্রস্তুতিকে পূর্ণাঙ্গ করতে এবং চূড়ান্তভাবে সফলতা অর্জন করতে সহায়তা করবে। যারা এখনও এই ভাইবা সহায়িকাটি সংগ্রহ করেননি তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব দ্রুত আপনাদের ভাইবা সহায়িকাটি সংগ্রহ করে ফেলুন। আজকের মতো এখানে শেষ করছি। আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।